এই বালের গরমের দিন আসিল আর মোর ইয়েখানত গরম নাগে, মোর ইয়েখানত গরম নাগে।
বানালু না হয় এমন ভিডিও, যদি থাকিল হয় লজ্জা শরম। জরুরি কি কথাটা কওয়া, তোর কোনটে নাগে গরম?
বোকাচোদা, বোকাচোদা।
মুখের ভাষা পাস করা তোর, কাঁচকলা যে পড়ায়, ইমের মতো চেংড়িগুলো সমাজত বাজে কিছু ছড়ায়।
দেখং দুধ খোয়াং, দেখং দুধ খোয়াং।
এমন ঝাড়ন ঝাড়ি মাঝি, দাঁড়াও খানেক বইস। তোর ওই মুখখান দিয়ে নোংরা ভাষা জীবনে কবার নইস।
এইটা মোর অরিজিনাল ক্যারেক্টার।
ক্যারেক্টার।
Kalta Bishal নাম মোর, নাঙল দিয়ে বং হাল। সোশ্যাল মিডিয়াত ভিরিঙ্গি করলে ঠিক মতো দিম তাল।
চলো ভাই।
ঠোঁট ফাটে রে মোর বাল।
এই তালটা খাওয়ার পর শুধু তোর ঠোঁট নমায়, কান, মাথা, হৃদয় সব ফাটি যাবে।
ওই পিয়া।
তো কোনো এক ভিডিওত মুই জানির পাং যে যেই চেঙাটা ইয়ের ছাপড়িটার ভিডিও করি লাগছে, সেই চেঙাটার সাথে ইয়ের দাদা বোন সম্পর্ক। কিন্তু না, দেখো চেঙাটা কিরকম ঠারকির মতো ক্যামেরাটা ধরি আগে লাগছে।
ওই পিয়া।
প্রথমে ঠ্যাং দিয়ে, তারপর ছি ছি ছি, মাইয়ে মোক কইতে লজ্জা লাগে লাগছে, ছি। তা কি রে ছাপড়ি, তুই আঙ্গরি সতী আছিস কেতা?
এই বালের গরমের দিন আসিল আর মোর ইয়েখানত গরম নাগে।
গরম লাগে ঠিক আছে, কিন্তু কথাটা এত অশ্লীল ভাবে কওয়ার কি দরকার আছে?
মোর ইয়েখানত গরম নাগে।
ইয়ে ওখান মানে কি ওখানত গরম লাগে তোর?
শরীরখানত। তুই যে কি ভাবিস বোকাচোদা।
কানের নিচত এমন টালা মারিম নে ছাপড়ির বাল। তোমরা যেমন নোংরামো ভিডিও বানাচ্ছেন, এটা তোমার দোষ নাই তো, আমার চোখের সামনে যাচ্ছে, আমরা ভাবি ধরছি এটা আমার দোষ। এখন নিজে অশ্লীল ভাবে কথা কওয়া বন্ধ কর। দেখ তো তুই যে কথাটা কছিস কিরকম নোংরা সুরে কছিস, একবার দেখ না।
আর মোর ইয়েখানত গরম নাগে।
এমন নোংরা সুরে কথা কলে ভাল কথা অশ্লীল মনে হবে। যেমন ধরো কাউ যদি জিজ্ঞেস করে, "কিরে তুই কেমন আছিস?" একটা নর্মাল লোক কিভাবে উত্তর দিবে? "হ্যাঁ রে, মুই ভালো আছং।" কিন্তু ওই মেয়ে যেমন করে উত্তর দিবে, "ইয়া, মুই ভালো আছং।" তারপর কাউ যদি জিজ্ঞেস করে, "কিরে তুই ভাত খাছিস?" একটা নর্মাল লোক কিভাবে উত্তর দিবে? "হ্যাঁ রে, মুই ভাত খাইছং।" কিন্তু ইমে কিভাবে উত্তর দিবে জানেন? "ইয়েস, মুই ভাত খাইছং।"
গরম নাগে রে, কাপড়ও পিন্দির মন না চায়। গরম নাগে রে, কাপড়ও পিন্দির মন না চায়।
তাহলে কন তো ইল্লা কায় ঝাঁটা দিয়ে কবের না চায়? জামা কাপড় পিনতে না মানে তুই Sorry, sorry.
কন্ট্রোল।
গরম নাগে রে, কাপড়ও পিন্দির মন না চায়।
আরে হ্যাঁ, পৃথিবীর তো গরমটা প্রথমবার আসিল, পৃথিবীর গরমটা প্রথমবার আসিল এবার না? এর আগত তো কাউ গরম দেখেই নাই। আর আমরা তো প্যান্ট জামা পিন্দে নাই, আমরা তো ন্যাংটায় বেড়ে ধরছি।
মানষের নজরে নজরে আমার ইয়োখান শুকে যাচ্ছে গো।
হ্যাঁ, আমরা বুঝছি, ইয়োখান মানে শরীর খান। আমার ভাবনা এতটাও খারাপ নয়। আর দ্বিতীয় কথা, তোর শরীর কারো নজরে শুকেই নাই। আর তোক যদি কারো নজর দিয়েও থাকে, তার চোখত প্রবলেম আছে। উমে হয়তো দেখে নাই, তুই ভ্যালকেত ভ্যালকেত করি গুয়ে খায়া তোর দাঁত গুলে কি আকার করছিস। <laughs> তাই তুই মানষক দোষ দিস না, অন্য কারণে শুকেছে তোর ইয়েও খান।
শরীর খান।
হ্যাঁ। আচ্ছা, মানষিগুলো কয় তোর মতো জঘন্য চেংড়ি বলে আরো একটা আছে।
ওদেরকে আমি কিভাবে বোঝাবো যে হ্যাঁ, সেটা আমি?
ও, তুই উঠিয়ে। সত্যি কি তুই একলাই ছাপড়ি চোদা চেংড়ি রে?
আমি প্রিয়া, অনলি ওয়ান পিস।
তোর মতো খাইস্টি চেংড়ি কি আরো আছে?
আমার মতো না কেউ হবে, না কেউ আছে।
সেটাও ঠিক, তোর মতো খাইস্টে কাঙো হওয়ার পাবে না, না?
একাই আমি।
এলাকার যুগে কোটে লাগায় বেশি জানিস?
এলাকার দিনে কোটে লাগায় সেটা তো মোর জানা নাই, কিন্তু সঠিক সময় যদি তোর বাড়ির লোক তোর কানত চোয়াল লাগাইলায়, তাহলে তুই অত খাইস্টে না হলু হয়।
ভাত খাওয়া দিচ্ছং।
তুই খাবারে বসছিস তো শিওর? ওরে লেওড়া, এটা কোন খাবার বসার স্টাইল রে? ও, তুই এং করি খাবার বসিস? এই দেখ, আমরা কেং করি খাবার বসি তোক দেখাং। এই এং করি মানষি ভাত খায়? এই যে এং করি ভাত খাওয়া কয়। তুই যেং করি ভাত খাস, এং করি ভাত খাওয়া হয় না। এই যে এং করি ভাত খাওয়া কয়। আর মা ভাত ধরি আয়, মা ভাত ধরি আয়। এত কুচরিত মানুষ থাকে। দাঁড়া, তোর ব্যবস্থা মুই করি ধরছং। হ্যালো, জনিতা রে?
হ্যাঁ ভাই, ক কেনে?
কোটে আছিস তুই?
আরে ও ভাই, মুই আমার বাড়ির ওই কলেপার খানে হাতলার বেড়াখান দিবে নাকছং রে, সিন্ডে দিয়ে।
আরে আমার তুই একটা চেংড়ি ওই গরম ধরছে তো সেই বলে ঠান্ডা করা খেলে গে আসলু ওই এক না।
হ্যাঁ ভাই, মুই তো যাবার, মুই একে মেলা দিন থাকি ঠান্ডা করং না, বুঝছিস? মুই যাছো, এলাই যাছো, হ্যাঁ।
আসেক তো, আসেক, আসেক, তাড়াতাড়ি আয়, হ্যাঁ।
ওই, এইটা ভিডিও আছে, খাইলাম আছে।
আচ্ছা, মানলুম তোমরা ঝগড়ার ভিডিও করেন, তোমার অ্যাক্টিংটা ইমপ্রুভ হয় নাকি? আচ্ছা, এই দেখ, এই যে তুই এই ভিডিওটা বানাছিস, সেম ভিডিও lofi.com-ও বানাইছে।
এটা মাছ।
দেখ, ইমরিও যদি ঝগড়া করে না, ইমের অ্যাক্টিংটা, হ্যাঁ, মনে হয় সিরিয়াস। বাপরে, কি বেন বাজি গেছে, কি ঝগড়াঝাটি। তোমরা যেলে অ্যাক্টিং করে দিচ্ছে না, এলে ওভার অ্যাক্টিং আছে না, ওভার অ্যাক্টিংও শর্মা जाता है। ওভার অ্যাক্টিংও ভাবছে যে মোর গলত ইস্তেমাল হবা লাগছে।
ওই, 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 হ্যাঁ?
যা, যা, যা। খালি ভিডিওত পালাস করে ডাঙ ডাঙালেক মোর।
হেস বৌদি, একনা ডাঙে এটা কি হয়? ভিউজ হবে তো মেলা, টাকা হবে মেলা। হ্যাঁ, ওখানে বেশি তো সহ্য করলে কোনোই হবার না। 20 টাকা দিয়ে একটা ব্যথার ওষুধ খাবো, কমি যাবে এলাই। টাকা আসবে এলা ব্যাংকত হালায় হালায়। তারপর কথা হলো, তোমার এই ভিডিওগুলো দেখি সমাজের বেটি ছোয়াগুলো কি শিখবে? তোমার এই বালছাল ভিডিওগুলো দেখি মোক ফেসবুকে দুই তিনটে বেটি ছোয়া মেসেজ করেছে, যে, "দাদা, আমরা লোফি রাহুলের মতো ভিডিও বানাবো, তোমরা আমাকে রোস্ট করবে।" তাহলে মানুষের ভাবনা চিন্তা কতটা ছোট তৈরি করে লেখছেন তোমরা একবার ভাবির পান। আরে ভালো কাজ করিও তো ভাইরাল হওয়া যায় না, কিন্তু না, সবাই খারাপটা দিয়েই শুরু করির চায়। দেও, দেও, প্রশ্রয় দেও। যখন কিছুদিন পর তোমার বাড়ির বউগুলো এমন আচরণ চালু করবে না, তখন বুঝবেন। তো সকাসকির ঘর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানা হয়েছে। ভিডিওর কোন পার্টটা তোমার সব থেকে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজটা প্রথম হলে ফলো করে দিবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।